প্রিয় দর্শক বন্ধু নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
হুম, নমস্কার। হ্যাঁ
তো দর্শক বন্ধু, এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ একটি দামি জিনিস দেখাবো, যে আমরা যে সুপারি চাষ করি, সুপারি চাষ করার পরে আমরা কি করি, কলা গাছ লাগাই। এই যে দেখতে পাচ্ছেন কলা গাছগুলো আছে, ওই যে কলা গাছ, ওই যে কলা গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই যে কলা গাছগুলো আছে, এই কলা গাছগুলো কখন লাগানো হয় এবং এই গাছগুলো তো কাটতে হবে না, কলা গাছগুলো তো কাটতে হবে।
হুম হুম
তো সেই বিষয়ে চাষি বন্ধু আমার সাথে রয়েছেন, চাষি বন্ধুর কাছে আমরা জানতে চাবো কখন এই কলা গাছগুলো লাগাতে হয় এবং কখন এই কলা গাছগুলো কাটতে হয়, কাটলে ভালো হয়।
হুম হুম
অনেক বড় জমিতে এখানে সুপারি বাগান রয়েছে এবং যে যেখানে সেখানে দেখুন আপনারা চারিদিকে কলা গাছ, ছোট ছোট কলা গাছ আছে। বড় বড় কলা গাছগুলো কেটে দিয়েছেন, কিন্তু কখন কাটছেন কখন লাগিয়েছেন চাষি বন্ধুর কাছে শুনতে যাব। তো চাষি বন্ধু নমস্কার।
নমস্কার নমস্কার।
তো আপনি এই যে সুপারি বাগানটি লাগিয়েছেন, এখানে কিন্তু বড় বড় সব কলা গাছ কাটা আছে, ছোট ছোট গাছ আবার হচ্ছে।
এদিকে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কলা গাছগুলো আপনি কখন লাগিয়েছেন, কলার থেকে আপনি কি লাভ করেছেন এবং কেনই বা এখন এই গাছগুলো কাটলেন, কলা গাছগুলো কাটলেন, আমাদের দর্শক বন্ধুদের একটু বলবেন।
হ্যাঁ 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 গুয়া লাগানোর এক বছর পরে কলা গাছ লাগানো হয়েছে, যাতে ছায়া পায়, মানে গুয়াটা কালো লাল না হয়, কালো যাতে থাকে, চারাগুলো, গুয়ার চারাগুলো ভালো থাকে, হ্যাঁ ছায়া থাকে, তাই তাই গুয়া কলা লাগানো হয়েছে।
আচ্ছা, মানে চারাগুলো, আচ্ছা, চারা যেন ভালো থাকে, ছায়া থাকে যেন। আচ্ছা আচ্ছা,
এখন কলা যেহেতু সুপারি চারা একটু মজবুত হয়ে গেছে, বয়স তিন চার বছর হয়ে গেছে এগুলো, এই সব চারা চার বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো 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 গাছের বয়স কত আছে?
এখন চার চার বছর, চার বছর,
চার বছর। আচ্ছা, ওই যে পাশে কিছু ছোট চারা দেখছি, তিন বছর হয়েছে।
ওগুলো তিন বছর, ওইটা ওইটা তিন বছর।
আচ্ছা, আপনি এই যে কলা গাছগুলো, এই যে অনেক বড় বড় কলা গাছ, এখান থেকে কলা খেয়েছেন বা বিক্রি করেছেন?
হ্যাঁ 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 বিক্রি হয়েছে।
বিক্রি করেছেন কিরকম?
হ্যাঁ, প্রায় দুই বছরে তিন লাখ টাকা মতো বিক্রি হয়েছে।
ভালো।
ওই সুপারি বাগানের জন্য কলা গাছ যেগুলো লাগাইছি বিক্রি হয়েছে, ওগুলো সুপারি খেতে খরচা হচ্ছে এখন।
আচ্ছা, খরচা হচ্ছে।
হ্যাঁ, এখন সার দিতে হচ্ছে, নেলা নিলি করতে হবে, হ্যাঁ পরিষ্কার যত্ন করতে হয়, এগুলোর জন্য খরচা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বয়স যখন তিন বছর ছিল সুপারি বয়স, তখন লাগানো হয়েছে জমিতে। তারপরে এক বছর পরে কলা গাছ লাগানো হয়েছে।
আচ্ছা, কলা গাছ লাগানো হয়েছে,
হ্যাঁ, কলা এখন সব কাটা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, বড় গাছ কাটা হয়ে গেছে, ছোটো নৌকাগুলো বাইরে হচ্ছে, এই যে চারাগুলো বাচ্চা, এগুলো কাটা হবে, দুই একটা করে রাখা হবে হটাহটি, বাকিগুলো কেটে কেটে দেওয়া হবে।
কাটা হয়ে গেছে। আচ্ছা, এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় গাছগুলো আপনি আপনি এভাবে ফেলে দিয়েছেন, এগুলো কি মানে এভাবেই কি পচে যাবে,
হ্যাঁ, এইগুলো পচে যাবে, সার হয়ে যাবে, এখানে কলা গাছে সার হয়ে যাবে।
সার হয়ে যাবে না, গাছের জন্য ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
আচ্ছা, আপনি এখানে ক বিঘা জমিতে সুপারি করেছেন?
এইখানে বোধহয় আট বিঘা মতন আছে, আট বিঘা।
আট বিঘার মতো আছে। তো এই যে গাছগুলো আছে, ছোট এবং বড় গাছ, তো সবারই কি তাই করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, সুপারি গাছের জন্য কলা কলা বাগান দিয়ে ছায়া পাবে, এইটার জন্য যাতে সুপারিটা মজবুত হয়।
আচ্ছা, ছায়া পাবে, মজবুত হয়।
একটু সুপারি যখন বড় হয়ে গেল, কাঠি গুঠি ধরলো, তখন কলা গাছটা কেটে ফেলা হয়।
হুম,
এই এই যে কলা গাছগুলো আছে না, এইটা দিয়ে সার হয়ে যায়, পচে সার হয়ে যায়।
হ্যাঁ, আবার সার হয়ে যায়। আচ্ছা, আপনি কি এখানে জৈব সার লাগিয়েছেন?
জৈব সার দেওয়া হয়েছে, গোবর সার। হুম হুম রাসায়নিক দেওয়া নাই, না, সব জৈব।
গোবর সার দেওয়া আছে, আর কোনো রাসায়নিক রাসায়নিক দেওয়া নাই। মোটামুটি এই গাছগুলো ধরতে আর কতদিন লাগবে?
আর মোটামুটি দুই বছর ধরে ফেলবে।
দুই বছরের মধ্যে ধরবে।
হ্যাঁ, দুই বছর,
তার মানে মোটামুটি ধরেন সাত বছর কত না?
সাত বছর, হ্যাঁ ধরেন চার বছর, দুই বছর, ছয় বছর ধরবে, দুই একটা করে ধরবে, তো পরে ফুলফিল সাত বছর ধরে ফেলবে।
আচ্ছা, সাত বছরে ধরবে।
হ্যাঁ, সাত বছর মোটামুটি হ্যাঁ ধরবে,
তার মানে এই মুহূর্তে কলা গাছ রাখাটা আর উচিত না, উচিত না না।
উচিত না। হ্যাঁ, কলা কলা গাছ রাখলে এখন কমজোরি হয়ে যাবে সুপারি গাছ,
তো দর্শক বন্ধু শুনতে পারলেন। আচ্ছা, তার মানে এখন এই মুহূর্তে কলা গাছ আর রাখা ঠিক না।
রাখা যাবে যাবে না।
তো দর্শক বন্ধু শুনতে পারলেন যে চাষি বন্ধু বললেন এই যে সুপারি গাছগুলো আছে এগুলো যখন লাগিয়েছেন, তার মানে দুই থেকে আড়াই বছর বয়সে গাছগুলো লাগানো হয়েছে, তখন কলা গাছ লাগানো হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই কলা গাছগুলো মোটামুটি দুই তিন বছর দুই তিন বছর এই গাছগুলো রাখতে হবে।
দুই তিন বছর,
রাখার পরে যখন সুপারি গাছ বড় হয়ে যাবে, এই যে এখন বড় হয়ে গেছে, এগুলো মোটামুটি ধরুন চার বছর হলো চাষি বন্ধু বললেন।
হ্যাঁ গাঠি, হ্যাঁ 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 চার বছর,
তো এখন এই মুহূর্তে এই গাছের কিন্তু একটু হাওয়া বাতাস ভালোভাবে এদের বাঁচার কিন্তু একটু দরকার আছে, তাই উনি এই কলা গাছগুলো টোটাল কলা গাছ কেটে দিয়েছেন।
হ্যাঁ দরকার, হ্যাঁ কেটে দিয়েছি, হ্যাঁ
হ্যাঁ, কেটে দিয়েছেন। এবং এই এই মুহূর্তে যে গাছগুলো রয়েছে এগুলো সব পচে গিয়ে সার হবে, গাছের জন্য যথেষ্ট ভালো হবে।
হুম সার হবে, হ্যাঁ
তো দর্শক বন্ধু, অনেকেই আমরা কলা গাছ লাগাই সুপারি বাগানে, কিন্তু কখন লাগাতে হয় কখন কাটতে হয় সেই বিষয়ে চাষি বন্ধু বললেন।
হুম
তো দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি ভালো লাগার কথা। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এই আশা রেখে ভিডিওটি এখানে রাখলাম। নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।